যে কোনো জিনিসেরই ভালো খারাপ দুরকম দিকই আছে। কোনো জিনিসই পুরোপুরি ভালো বা পুরোপুরি খারাপ হতে পারে না, যে যেভাবে ব্যবহার করে আর কি। সোশ্যাল মিডিয়াকেও এক একজন আমরা এক একভাবে ব্যবহার করি। সেদিন ফেসবুকে একটা লেখা পড়লাম, লেখাটি আমার খুব ভালো লাগলো তো, এবং আমি খুব মজাও পেলাম। সেজন্য সেই লেখাটি আমি আপনাদের জন্য একটু পাঠ করতে চাইছি। লেখাটির লেখককে আমি ঠিকঠাক জানি না, কালেক্টেড লেখা ছিল। যদি কখনো আমার নজরে আসে লেখাটির লেখককে, আমি সেটা আপনাদেরকে তক্ষুনি জানিয়ে দেব। ঘর ঝাঁট দিতে এসে কাজের মেয়ে নিচু গলায় বলল, দিদি আমার রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করেন? আমি হতভম্ব হয়ে বললাম, কিসের রিকোয়েস্ট? ফেসবুক রিকোয়েস্ট পাঠিয়েছি। ও আচ্ছা, নাম কি তোমার? Daddy's princess Shapla. আমি নিজেকে সামলালাম। এত অবাক হচ্ছি কেন? কিছুদিন আগেই তো আর এক কাজের মাসি আমাকে ইমোতে ইনভাইট করেছিল। আমার ইমো নেই, কিন্তু তার আছে। এত অবাক হলে চলে এই যুগে? আমি হাসি মুখে আইডি খুঁজে বের করে রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলাম। প্রোফাইল পিকে একটা মেয়ের রংচঙা সেলফি। আমি প্রশ্ন করলাম, কার ছবি গো? দিদি, ইউক্যাম পারফেক্ট দিয়ে এডিট করেছি। বাহ, খুব সুন্দর। ইদানিং আমার বেশ সুবিধাই হচ্ছে। কাজে আসতে না পারলে শাপলা মেসেজ করে, একটা দুঃখী স্টিকার দিয়ে আমাকে পাঠিয়ে দেয়। স্টিকারে একটা মেয়ে কাঁদতে কাঁদতে বলে সরি। আবার রান্নাঘরে কিছু খুঁজে না পেলেও শাপলাকে মেসেজ দিলেই সাথে সাথে তার রিপ্লাই পাওয়া যায়। এছাড়া প্রায়ই সে আমার কাছে আসে ফেসবুকের নানা রকম সমস্যা হলেই। একদিন ফোন নিয়ে এসে বলল, দিদি মেসেঞ্জার নাকি কালো করা যায়, একটু করে দিন না, আর ফলোয়ার অপশনটা অন করে দিন একটু। দিলাম। একদিন এসে বলল, অ্যাবাউটে লিখে দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি। দিলাম। আর একদিন এসে বলল, দিদি ইংরাজিতে একটা স্ট্যাটাস লিখে দিন না। আমি বাংলায় বলে দিচ্ছি আপনাকে।
ফিলিং বোর, গরমের ছুটি চলছে, এখন পড়াশোনা নেই, কোনো কাজকর্মও নেই, সময় কাটে না। দিদি হাঁ করে তাকিয়ে আছেন কেন? এটা লিখেন ইংরাজিতে। আমি লিখে দিলাম। আর একদিন আমার কাছে এসে বলল, দিদি রিলেশনশিপ স্ট্যাটাসটা একটু দিয়ে দিন। আমি অবাক হয়ে বললাম, প্রেম করছো নাকি? সে লাজুক গলায় হেসে বলল, হ্যাঁ দিদি, রিলেশনশিপ স্ট্যাটাস দিয়ে দেন, ছেলের নাম স্বপন সাগর। আমি রিলেশনশিপ স্ট্যাটাস দিয়ে দিলাম। ছেলের প্রোফাইল দেখে বড় ধাক্কা খেলাম। ছেলে ঢাকা মেডিকেল কলেজ থেকে পড়াশোনা করছে। আমি শাপলার দিকে খানিকক্ষণ তাকিয়ে থেকে বললাম, কোথায় পেলে তুমি এই ছেলেকে? সে হেসে বলল, ফেসবুকে। ও আচ্ছা। পৃথিবীটা দিন দিন মানুষের বাসের অনুপযুক্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এসব নানা কিছু ভাবতে ভাবতে বইয়ের পাতা উল্টাচ্ছিলাম। হঠাৎ আমার বড় দিদি এসে আমার বইয়ের পাতার মধ্যে একটা ছেলের ছবি ঢুকিয়ে দিল। আমি সেদিকে না তাকিয়েই চমকে উঠে দিদিকে জড়িয়ে ধরলাম। আমার বড় দিদি অনেক দিন পর সে বাড়িতে এসেছে, শ্বশুর বাড়ি থেকে আমাদের বাড়িতে ফিরেছে সে। দিদি নির্লিপ্ত গলায় বললেন, ছেলেটাকে দেখ, পছন্দ হলেও ভালো, না হলেও ভালো, এই ছেলের সাথেই তোর বিয়ে। আমি হাসি মুখে তাকালাম। যার সাথে আমার বিয়ে হোক আমার কোনো অসুবিধা নেই, কারণ আমার নিজের কোনো পছন্দ নেই। দুপুরে খাওয়া দাওয়ার পরে ছেলের ছবি দেখে আমি আঁতকে উঠলাম। ছেলেটা কে সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। সে হলো সেই মেডিকেলে পড়া ছেলে, কিন্তু এর নাম স্বপন সাগর না, অয়ন চৌধুরী। আমি কাঁদতে কাঁদতে গিয়ে বললাম, দিদি এই ছেলেকে তুমি কোথায় পেয়েছো? এর তো চরিত্র খুব খারাপ, আমাদের কাজের মেয়ে শাপলার সাথে ফষ্টি নষ্টি করে। দিদি প্রচণ্ড অবাক হয়ে সবটা শুনলেন, তারপর রেগে আগুন হয়ে গেলেন, তারপরে হতাশায় ডুবে গেলেন। সেই ছেলে আজ সন্ধ্যায় তার বাড়ির সকলকে নিয়ে আমার বাড়িতে আসছে। দিদি রেগে মেগে বললেন, ঝাঁটাটা রেডি রাখ, ওই চরিত্রহীন ছেলের পরিবারের দম্ভ আমি যদি ধুলায় না মিশিয়ে দিয়েছি তো আমার নাম। সন্ধ্যার সময় ছেলে তার পরিবার নিয়ে আমাদের বাড়িতে এলো। তাদের জন্য কোনো রকম খাবার দাবারের জোগাড় করা হয়নি, বরং আমাদের মুখ গম্ভীর। তাকে ভীষণভাবে অপমান করা হবে আজ।
কাজের মেয়ে শাপলাও ছেলেটিকে দেখে সে তাকিয়ে আছে। তারপর সে দৌড়ে পালাতে গেল। দিদি তাকে ধরে ফেলে আটকে রাখল। ছেলের মা আমার দিদির দিকে তাকিয়ে বললেন, কেমন আছো মা? দিদি তার প্রশ্নের কোনো উত্তর না দিয়ে ছেলের দিকে তাকিয়ে শাপলাকে আঙুল দিয়ে দেখিয়ে বলল, একে চেনো? শাপলা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। ছেলে অবাক হয়ে বলল, কই না তো, আমি চিনি না তো। নাটক করছো, নাটক? আমি তোমাকে নাটক করা বের করছি। আমার বোনের জীবন নিয়ে তুমি ছিনিমিনি খেলতে চাইছো? দিদি ল্যাপটপে ফেসবুক ওপেন করে শাপলার সাথে তার রিলেশনশিপ স্ট্যাটাস দেখালো। ছেলেটা খানিকক্ষণ অবাক হয়ে সেদিকে তাকিয়ে দেখল। তারপর ফোন করে তার ড্রাইভারকে ডেকে পাঠালো। ড্রাইভার ওপরে এসে শাপলাকে দেখে তো বড় রকমের ধাক্কা খেলো। তারপর মাথা নিচু করে দাঁড়িয়ে থাকলো। ছেলেটা এতক্ষণে ড্রাইভারের দিকে তাকিয়ে কঠিন গলায় বলল, তুই বলেছিলি দাদা নতুন ফোন কিনেছি, তোমার একটা ছবি দাও রেখে দিই। এই জন্য তুই নিয়েছিলি আমার ছবি? আমার ছবি আর বায়ো ব্যবহার করেছিস তুই প্রেম করার জন্য?